গাড়ি চালানোর সময় রানিংয়ে যে কাজগুলো করতে হয় সেটা হচ্ছে, আপনি যদি ম্যানুয়াল গিয়ার গাড়ি চালান তাহলে আপনার গাড়ির স্পিড অনুযায়ী গিয়ার শিফট করবেন। যেহেতু এই গাড়িটা হচ্ছে অটোমেটিক গিয়ারের গাড়ি, আমরা যখন অটোমেটিক গিয়ারের গাড়ি চালাই সেক্ষেত্রে গিয়ার লেবার ডিতে রেখে চালাই। যদিও ডির পাশে এস রয়েছে, এস এর নিচে বি রয়েছে, এগুলো হচ্ছে অপশনাল। যেহেতু এই মুহূর্তে ডিতে রয়েছে আমাকে গিয়ার শিফট করতে হচ্ছে না। এরপর যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে ডান পাশের লুকিং মিরর এবং বাম পাশের লুকিং মিরর সবসময় ফলো করতে হবে। ডান পাশের লুকিং মিররটা একটু বেশি দেখতে হবে, কারণ আপনি যখন কোনো গাড়ি ওভারটেক করবেন অথবা আপনার গাড়িকে কোনো গাড়ি ওভারটেক করবে ওই সময় ডান পাশ দিয়ে করে থাকেন। আর কেউ যদি রংভাবে বাম সাইডে করে সেটা হচ্ছে ভিন্ন কথা, তাই দুইটা লুকিং মিরর দেখা ভালো। এরপর আপনি যখন ওয়াইপার ব্যবহার করবেন ওই সময় এভাবে আপনি বাম হাত দিয়ে ওয়াইপার ইউজ করতে পারবেন। যখন সন্ধ্যার সময় গাড়ি চালাবেন ওই সময় লাইট অন করার সময় আপনাকে এভাবে লাইট অন করতে হবে। আর কোনো গাড়িকে যদি আপনি লাইটের সাথে সিগন্যাল দেন তাহলে এভাবে সিগন্যাল দিতে হবে।